সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে ক্লাসে আমরা র্যান্ডমলি কোড জেনারেটর, হ্যাঁ, আমরা HTML, CSS এবং JavaScript যুক্ত করে কিভাবে উল্লেখ করতে পারি, ডিজাইন করতে পারি, লজিক এখানে খাটাতে পারি, সেই বিষয়টা আজকে ক্লাসে এখানে দেখব। তো এখানে লক্ষ্য করুন, একটা কন্টেইনার দেখতে পাচ্ছি, লেখা আছে যে হাদিস পড়ুন। ও আচ্ছা, এখানে আরো একটা বিষয় বলবো যে আপনারা যারা অমুসলিম রয়েছেন, মানে মুসলিম ছাড়া হিন্দু ভাই বা খ্রিস্টান ভাই যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উপদেশমূলক কিছু কথা, হ্যাঁ, আদেশ নিষেধ, এগুলোকেই কিন্তু আমরা হাদিস বলে থাকি। তো যাই হোক, এখানে উপদেশ বলতে পারেন, হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ। আচ্ছা, এখানে লেখা আছে যে হাদিস পড়ুন। এখন হাদিস আমরা পড়া শুরু করতে এখানে লেখা আছে যে পড়া শুরু করতে হলে বাটনে ক্লিক করুন। যখনই আমরা বাটনে ক্লিক করছি কি হয়ে যাচ্ছে যে হাদিসটা চলে আসে। হাদিস প্রথম হাদিসটা দেখতে পাচ্ছি, আল্লাহ দয়ালু, তিনি দয়াকে পছন্দ করেন। আচ্ছা, পরবর্তীতে ক্লিক করি, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। হয় ভালো কথা বলতে হবে, নয়তো মানে ঝগড়া ফ্যাসাদ এড়ানোর জন্য চুপ থাকতে হবে। এটা হচ্ছে পরবর্তী হাদিস। চলুন আবার ক্লিক করি। পরিচ্ছন্নতা মানে পবিত্রতা, যেটা পরিচ্ছন্নতা, এটা হচ্ছে ইমানের অঙ্গ, হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস। এরকম এরকম মানে আমরা ক্লিক করলেই র্যান্ডমলি আমরা কিছু হাদিস নিয়ে রেখেছি অ্যারের মধ্যে, ওই অ্যারে থেকে এখানে কি হয়ে যাচ্ছে, উল্লেখ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারলেন তো, তাই না? তাহলে চলুন এই বিষয়টা কিভাবে আমরা HTML, CSS এবং JavaScript যুক্ত করে করতে পারি সেটাই হচ্ছে আজকের ক্লাসের মূল কথা। আর আমরা দেখে নিলাম, সারমর্মটা দেখে নিলাম, বুঝে নিলাম। তাহলে চলুন, এই হচ্ছে আমাদের হেড ট্যাগ, এটাকে বলবো মিনিমাইজ করে রাখি। বডির মধ্যে আমরা স্ট্রাকচার করা শুরু করবো। একদম সহজ, একদমই সহজ। একটা বক্স নিয়ে নিলাম, এই হচ্ছে আমাদের বক্স। H1 নিয়ে নিলাম, এই হচ্ছে H1। আমরা H1 এর মধ্যে লিখতে পারি যে হাদিস পড়ুন, এই কথাটা জাস্ট এখানে উল্লেখ করে দিলাম। এখন আমরা H1 যেখানে শেষ, ঠিক তারপরে আমরা হ্যাঁ ব্লক কোড নামে একটা ট্যাগ রয়েছে সেটা নিব। এই হচ্ছে আমাদের ব্লক কোড, এটার মধ্যে চাইলে একটা আইডি নিতে পারি। এ হচ্ছে আমাদের আইডি, আইডির নাম দিতে পারি কোড। তাহলে এ হচ্ছে আমাদের কোড, আমরা একটা আইডি নিয়ে নিলাম। আচ্ছা, এখন আমরা এই ব্লক কোডের মধ্যে, আচ্ছা এটাকে লাইভ প্রিভিউ করি যে কি হচ্ছে তো বোঝা যাচ্ছে না, তাই না? তাহলে এ হচ্ছে আমাদের লাইভ প্রিভিউতে আমাদের সাইটটাকে আমরা দেখতে পাচ্ছি। চলুন এটাকে এক পাশে রাখি। তাহলে এক পাশে রাখার জন্য এটাকে একবারে ছোট করি। আচ্ছা, এইভাবে থাকুক, হ্যাঁ, বেশি ছোট করলে মনে হয়, আচ্ছা এইভাবে থাকুক, হ্যাঁ, আর এটাকে এক পাশে আনি, তাহলেই হবে। এখন বডিকে যেহেতু কিছু কাজবাজ করা আছে এই জন্য সেন্টারে, তাই না? আচ্ছা, তাহলে চলুন আমরা স্ট্রাকচার কমপ্লিট করে ফেলি। তাহলে এই ব্লক কোডের মধ্যে আমরা আরো কিছু কথা লিখতে পারি, যেমন কি লিখবো যে পড়া শুরু করতে বাটনে ক্লিক করুন, এই কথাটা লিখি যে পড়া শুরু করতে বাটনে ক্লিক করুন, তাই না? এইভাবে এই কথাটা লিখছি, ক্লিক করুন, হ্যাঁ ক্লিক করুন, এই কথাটা লিখে দিলাম। তাহলে কি চলে আসে কিনা? অবশ্যই আসে। এখন আমরা বাটনটা রেডি করে ফেলি। তাহলে ব্লক কোড যেখানে শেষ, ঠিক তারপরে আমরা একটা বাটন নিয়ে নিলাম। তাহলে এটাকে ইংলিশ করি। এ হচ্ছে বাটন, আমরা চাইলে আইডি নিতে পারি, তাহলে আইডিটাও বিটিএন এভাবে নেই, বিটিএন। ওকে, এখন এই বাটনের মধ্যে লিখি যে পরবর্তী বা নেক্সট, হ্যাঁ পরবর্তী এভাবে লিখি, পরবর্তী বাংলাতে লিখি পরবর্তী, এই কথাটা জাস্ট এখানে উল্লেখ করে দিচ্ছি। এই তো, তাহলে আমাদের বাটন চলে আসে, আমাদের কোড চলে আসে, আমাদের হেডিং ট্যাগটা চলে আসে। এ পর্যন্তই আসলে আমাদের স্ট্রাকচার শেষ। তাহলে চলুন আমরা বডিকে ধরে ফেলি। বডির এখানে কিছু কাজবাজ কমপ্লিট করা আছে, এই তো এই টুকটাক কাজবাজ এখানে করাই আছে। আমরা সরাসরি এখন বক্সকে ধরে ফেলি। তাহলে চলুন এই যে মাত্র বক্সটা নিলাম, তাই না? তাহলে তাকে এখান থেকে কপি করলাম, হ্যাঁ এখানে তাকে উল্লেখ করলাম। আচ্ছা, এটা আমার যে কিবোর্ডটা এটাকে ইংলিশ করতে হবে, হ্যাঁ এটা ইংলিশ করতে হবে, নয়তো আসবে না। হ্যাঁ, তো এই বক্সকে ধরে আমরা প্রথমেই ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিই, যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার থাকবে হোয়াইট কালার দিয়ে রাখি। তাহলে সরাসরি হোয়াইট কালার এখানে দিয়ে রাখছি, আসছে। লেফট সাইডে কিন্তু দেখা যাচ্ছে, যাচ্ছে কিনা অবশ্যই দেখা যাচ্ছে, যদি না বুঝতে পারেন একটু এইদিকে আনি। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, প্যাডিং দিতে পারি সব দিক থেকে 20 পিক্সেল প্যাডিং বলে দিলাম। বর্ডার রেডিয়াস বলে দিই যে বর্ডার রেডিয়াস হয়ে যাও 10 pixel, 10 pixel border radius. Max তার উইথটা বলে দিই যে এর বেশি তুমি হবে না, 600 পিক্সেল, বেশি হবে না, কম হবে, যদি কম বেশ করে দেওয়ার প্রয়োজন হয় দেবো। ম্যাক্স উইথ বলে দিলাম। আচ্ছা, এখন টেক্সট অ্যালাইন যদি যেটা দেখতে পাই সেটা যেন সেন্টার বরাবর থাকে, এই তো সেন্টারে চলে আসে। এখন বক্স শ্যাডো যদি উল্লেখ করতে চাই দিতে পারি। বক্স শ্যাডো চাচ্ছি যে 0 8 পিক্সেল, তাহলে 8 পিক্সেল 30 পিক্সেল চাচ্ছি, ইফেক্টটা 30 পিক্সেল। যেমন ধরুন ব্ল্যাক কালারটা দিয়ে রাখি, এটা যদি পছন্দ না হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম, একটু এদিকেই দিয়ে এদিকেই রাখি আর কি। আচ্ছা, এখন ব্লক কোড যে ট্যাগটা আমরা নিয়েছি, এই ব্লক কোড তাকে আমরা এখান থেকে কপি করলাম। এখন যেহেতু ট্যাগ নেম জাস্ট এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, এটাকে একপাশে আনি। এখন এই ট্যাগের কাজ হচ্ছে কি, আমরা কিছু কাজবাজ করব, তার মধ্যে ফন্ট স্টাইলটা ইটালিক করব, কেননা এটা যেন মানে একটু বাঁকা হয়ে আসে। তাহলে এখানে আমরা কি করব, ফন্ট স্টাইল, হ্যাঁ তাহলে এই হচ্ছে ইটালিক, যেন বাঁকা হয়ে আসে তাকে বলে দিলাম। ফন্ট ওয়েট এগুলো যদি করার প্রয়োজন হয় এগুলো ডিজাইন করে নেবেন, কোনো সমস্যা নেই। প্যাডিংটা বলে দেই যে 12 পিক্সেল সব দিক থেকে প্যাডিং থাকবে, আর একটু বাড়িয়ে মনে হয় বলা উচিত ছিল, একটু 15 দিয়ে রাখি, 15 পিক্সেল থাকুক। এখন এখানে বর্ডার এখানে লেফট থেকে 2 পিক্সেল 3 পিক্সেল আমরা চাই যে বর্ডার থাকবে, তাহলে বর্ডার কি বলবো, লেফট, তাই না? তাহলে এখানে বলি যে বর্ডার তুমি লেফট থেকে থাকবে 5 পিক্সেল বলি তো, 5 পিক্সেল সলিড, হ্যাঁ সলিড কালার। আমরা এখানে চাচ্ছি ব্লু টাইপের কোনো একটা কালার থাকবে, তাহলে ব্ল্যাক দেই, দেখা যাচ্ছে কিনা? দেখা তো যাচ্ছেই, কিন্তু আমরা এটা চাচ্ছি যে ব্লুর দিকে থাকবে, তাহলে একটু কালারটা আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। এই তো চলে আসে কিনা? অবশ্যই আসে, হ্যাঁ একটু এদিকেই থাকবে। আচ্ছা, এটাকে আমরা চাইলে প্যাডিংটা মনে হয় বেশি হলো কিনা, 10 পিক্সেল দিয়ে দেখি। এখন মনে হয় ঠিকঠাক আছে। মার্জিন বলতে পারি, হ্যাঁ মার্জিন বলতে পারি যে 10 পিক্সেল। ওকে, 10 পিক্সেল মার্জিন থাকবে। এখন মনে হয় ঠিকঠাক। আর যদি বলি লেফট রাইট চাই না তাহলে 0। ওকে, এভাবে বলে দিলাম। আচ্ছা, এখন আমাদের কাজ কি, আমরা বাটনকে ধরলাম তাই না? তাহলে এখানে বাটনকে একটু ডিজাইন করে ফেলি। তাহলে এই হচ্ছে আমাদের বাটন। আমরা তার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে যাও, যেমন ধরুন ব্লু টাইপের একটা কালার এখানে দিই, আসে তাই না? এখন তার যে টেক্সটের কালার সেটা পরিবর্তন চাই, তাহলে সরাসরি হোয়াইট কালারটা রাখছি। বর্ডার দেখতে পাচ্ছি সেটা চাই না, তাহলে বর্ডার হয়ে যাও নান। তারপরে এখানে প্যাডিং বলে দিই যে প্যাডিং টপ বটম 8 পিক্সেল দিই, 8 পিক্সেল, আর লেফট রাইট 12 পিক্সেল। আচ্ছা, এখন এখানে কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে, আর এটার যে বর্ডার রেডিয়াসটা দেখতে পাচ্ছি এটা কন্ট্রোল করি, তাহলে বর্ডার রেডিয়াস হয়ে যাও 10 পিক্সেল, 10 পিক্সেল। কেমন হলো? মনে হয় ভালো হয়নি তাই না? এখানে 5 পিক্সেল দেই, মনে হয় ঠিকঠাক আছে কার্সর পয়েন্টার। আমরা এটার যে লজিকটা সেটা দেখি। মনে করুন আমাদের ডিজাইনের কাজ বাজ শেষ, এখানে ইউজার সিলেক্ট সেটা আমরা নাম চাই, তাহলে এই সেকশনের মধ্যে বলে দিই যে তোমার যে ইউজার সিলেক্ট সেটা যেন করা না যায়। লজিকের বিষয়টা হচ্ছে এই বাটনে যখন ক্লিক করা হবে তখন এই যে ব্লক কোটস যে ট্যাগটা নিয়েছি এই ট্যাগের মধ্যে এই টেক্সটটা কি হয়ে যাবে, হাদিস অনুযায়ী পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখন কথা হচ্ছে ভাই হাদিসটা কোথায় পাবো, এই তো প্রশ্ন। তাহলে চলুন এই হাদিসগুলোকে আমরা একটা অ্যারের মধ্যে কি করে ফেলি, স্টোর করে ফেলি। তাহলে নাম নিতে পারি যে কোটস, আমরা লেট দিয়ে ধরলাম যে কোটস ধরি, যে কোটস ইকুয়াল একটা অ্যারে। ওকে, এটা আমরা ধরলাম। এখন এই অ্যারের মধ্যে আমরা কি করব, যতগুলো আমাদের হাদিস লাগবে, হ্যাঁ উপদেশ লাগবে, যতগুলো লাগবে আর কি, সবগুলোকে আমরা এর মধ্যে স্টোর করে ফেললাম। হ্যাঁ, আমরা প্রত্যেকটা হাদিসকে কি করলাম, স্টোর করে ফেললাম। পেরেছি কিনা? অবশ্যই পেরেছি। বুঝতে পারলেন কিনা? বোঝারই কথা। এখন চলুন, এখন প্রশ্ন কি, আমরা যেহেতু স্টোর করলাম, এখন এই স্টোর অনুযায়ী এই কোর্সের মানে এই যে অ্যারেটা রয়েছে অ্যারে অনুযায়ী এখানে যতগুলো আছে র্যান্ডমলি একটা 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 করে আসবে। আমরা এখানে ক্লিক করব, হ্যাঁ র্যান্ডমলি কিন্তু এখানে এইখান থেকে কোনো একটা টেক্সট কি হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। তাহলে আমরা এক কাজ করি, আমরা এখানে হ্যাঁ যেই আইডিটা রয়েছে তাই না, এখানে আমরা আইডি নিয়েছি ব্লক কোটের যে একটা আইডি, এই যেই কোটস, এই হচ্ছে কোট তাই না। তো এই কোটকে আমরা কি করে ফেলবো, ধরে ফেলবো। তাহলে চলুন আমরা একে তো আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে এটার মধ্যে আসলে ইনার টেক্সটটা পরিবর্তন করব কিভাবে তাই না। তাহলে লেট দিয়ে ধরে ফেলি যে কোট এলিমেন্ট, তাহলে কিউ, হ্যাঁ সংক্ষিপ্ত রূপ নেই আর কি, EL, এটা বুঝলেন কিনা, সংক্ষিপ্ত রূপ নিলাম, মানে যে ভেরিয়েবলের নামটা নিজের মতো করে ধরবেন, কোনো সমস্যা নেই। ডকুমেন্ট ডট আমরা এখানে কি করতে পারি, গেট এলিমেন্ট বাই আইডি, যেহেতু একটা আইডি নিয়েছি এই আইডিকে জাস্ট এখানে উল্লেখ করে দিলাম। ধরতে পারলাম কিনা? অবশ্যই বুঝতে পারলেন কিনা? অবশ্যই বোঝার কথা। তাহলে চলুন আমরা এখন বাটনকে ধরে ফেলি। তাহলে এ হচ্ছে আমাদের বিটিএন ইকুয়াল, আমরা বলতে পারি ডকুমেন্ট ডট আইডি নিয়েছিলাম কিনা জানি না, মনে নেই, দেখতে হবে। গেট এলিমেন্ট বাই আইডি, মনে হয় আইডি নিয়েছিলাম, তাহলে আইডিকে এখানে জাস্ট আমরা এখানে বলে দেবো বিটিএন। ওকে, তাহলে এখানে আইডি নিয়েছি কিনা একটু, হ্যাঁ আইডি বিটিএন। তাহলে আমরা আইডিকে কি করলাম, সিলেক্ট করে ফেললাম। এখন প্রশ্ন ভাই, এখন কি করতে চাই? এখন করতে চাই যে বিটিএন কে যখন ক্লিক করা হবে তাহলে BTN dot add event listener কি করতে চাচ্ছি, ক্লিক করতে চাচ্ছি। তাহলে ক্লিক যদি করা হয়, লক্ষ্য করুন ক্লিক করা হলে কমা দিতে হবে, একটা কলব্যাক ফাংশন এখানে উল্লেখ করে ফেলি, যেহেতু ছোটখাটো প্রোগ্রাম সুতরাং কলব্যাক ফাংশনের মাধ্যমে এখানে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তাহলে এই হচ্ছে ফাংশনের বডি। আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন যে এই বাটনের উপর ক্লিক করা হলে এই যে আমরা একটু আগে যে অ্যারেটা নিলাম, তাই না, এই অ্যারের মধ্যে আমরা যতগুলো হাদিস রেখেছি, এই যে প্রথম নাম্বার যে হাদিসটা তার ইন্ডেক্স কত, হ্যাঁ 0, তারপরে 1, 2, এইভাবেই কিন্তু বাড়বে, তাই না? এখন যদি প্রশ্ন করি যে আমরা র্যান্ডমলি তো এখান থেকে ইন্ডেক্স ধরে ধরে আমরা দেখাতে চাই, তাই না? তো র্যান্ডমলি এটা বের করবেন কিভাবে? আমরা যদি এখন বলি যে কোর্সের মধ্যে, আচ্ছা লিখি, কোডটা লিখি তাহলে বুঝবেন। এই যে কোর্স, এর মধ্য থেকে আমাকে র্যান্ডমলি, হ্যাঁ তোমার যে ইন্ডেক্স সেটা আমাকে বের করে এনে দাও। এটা যদি আমরা বলি তাহলে কি করব আমরা, এই যে একটা মেথড রয়েছে ম্যাথ ডট র্যান্ডম, এই র্যান্ডম কি করে 0 থেকে 1 পর্যন্ত, 1 কিন্তু হয় না কখনো, দশমিকের অনেক ভেরিয়েন্ট কিন্তু সে এক এক করে, হ্যাঁ একটার পর একটা জেনারেট করে। ম্যাথ ডট র্যান্ডম, এটার কাজই হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত সে র্যান্ডমলি কোনো একটা সংখ্যা, দশমিকের পরে অনেক কিছু হাবিজাবি, এটা আসলে নিজস্ব একটা মেথড, সে কিন্তু আসলে তার নিজের মতো করে জেনারেট করে। এটাকে আমরা নিজের মতো করে যদি কন্ট্রোল করতে চাই, চলুন নিজের মতো করে কন্ট্রোল করতে চাই, এই যে কোর্স আমরা নিলাম, তাই না, তাহলে কোর্সের সাথে কোর্সের যে লেন্থ তার সাথে তাকে গুণ করে দিব, তাহলেই হ্যাঁ দশমিকের যে বিষয়টা তার সাথে গুণ হয়ে এই যে এখানে এখানে একটার সাথে একটা গুণ হয়ে র্যান্ডমলি কোনো একটা জেনারেট হবে, এক। আর দ্বিতীয়ত এই যে র্যান্ডম, সে কিন্তু কি করে দশমিক সংখ্যায় প্রকাশ হয়, তাহলে দশমিক সংখ্যায় কি আমরা তাকে দেখাতে চাই? চাই না। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কাট করে ফেলবো। এই যে কাট করে ফেললাম, আমরা কার সাথে এখানে আবার সামনে দিয়ে কোন মেথড এখানে বলে দিব, আমরা ফ্লোর, সিল অথবা হ্যাঁ রাউন্ড আমরা এখানে বলে দিব। তাহলে এ হচ্ছে ম্যাথস ডট, আমরা এখানে মনে করুন যে ফ্লোর বললাম, এই হচ্ছে আমাদের ফ্লোর। এখন আমরা প্রথম বন্ধনীর মধ্যে বাদবাকি বিষয়টা উল্লেখ করে দিব। এই হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে যেটা কাট করলাম সেটাকে উল্লেখ করে দিলাম, একদম সহজ একটা বিষয়। আচ্ছা, এটাকে এখন আমরা চাইলে একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করতে পারি। তাহলে লেট নাম দিতে পারি আর, এই বিষয়টা আমরা একটা ভেরিয়েবলের মধ্যে উল্লেখ করে দিলাম। এখন কথা হচ্ছে আমরা চাইলে আর কে কিন্তু দেখতে পারি কিভাবে, আমরা চলুন console.log, এখন আমরা আর কে চাইলে হ্যাঁ দেখতে পারি। চলুন ইন্সপেক্ট করি, আমরা এখন কনসোলে চলে যাই, ক্লিক করার সাথে সাথেই কিন্তু চলে আসার কথা। ক্লিক করছি, কি হচ্ছে, আবার ক্লিক করি, আবার ক্লিক করি, আবার ক্লিক করি। তার মানে কি এক এক সময় হ্যাঁ তার যে ইন্ডেক্স এক একটা কিন্তু র্যান্ডমলি কিন্তু জেনারেট হচ্ছে, হচ্ছে কিনা। কিন্তু এই কথাটাই আমরা কি করব, এখানে উল্লেখ করে দিব। এই যে পড়া শুরু করতে চাইলে বাটনে ক্লিক করুন, এখানে আমরা কি করব, ইনার টেক্সট পরিবর্তন করে দিব। আবার ক্লিক করুন, এই তো একের পর এক, একের পর এক কি হচ্ছে, উক্তিগুলো চেঞ্জ হচ্ছে, হাদিসগুলো চেঞ্জ হচ্ছে, হচ্ছে কিনা, হচ্ছে কিনা, অবশ্যই বুঝতে পেরেছেন কিনা, বোঝারই কথা। তাহলে চলুন আমরা আবার চলে যাই আমাদের কোডে। এখন আমরা এই যে আর এর মধ্যে আমরা সবকিছু নিলাম, তাই না? তাহলে এই আরটাকে রিপ্লেস করে দিব কার মধ্যে, কার মধ্যে রিপ্লেস করে দিব, এই যে কোটেশন, কোটেশন কোথায় আমরা একটু আগে মনে হয় ধরেছি, এ হচ্ছে কোটেশন কোটস এলিমেন্ট, তাই না? এই কোটস এলিমেন্টের মধ্যে আমরা কি বলবো যে quotes element dot text content, তাই না? তাহলে আমরা এখানে টেক্সট কন্টেন্টটা কার দ্বারা পরিবর্তন করতে চাই, আর দ্বারা। একদমই সহজ, লক্ষ্য করুন এখন জাদু, লক্ষ্য করুন যখনই আমরা ক্লিক করব কি হচ্ছে, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, মুসলিম শরীফের হাদিস। আবার ক্লিক করুন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাআলা তার প্রতিও দয়া করে না। আচ্ছা, যে চুপ থাকে সে নিরাপদ থাকে, নাজাত পায়, তাই না? এরপরে যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, চুপ থাকে। আমরা এটা শুরুতেই দেখেছি, এই হাদিসটা পড়েছি। আবার লক্ষ্য করুন, রাগ করো না, বুখারী শরীফের হাদিস। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। এই তো অনেকগুলো হাদিস আমরা আজকে পড়ে ফেললাম, আমরা কোডটাও দেখে ফেললাম। তবে আশা করবো যে কোডটা আপনাদের বোঝার কথা, যদি বুঝতে পারেন তাহলে ভিডিওগুলো বানানো সার্থক। আর যদি আপনারাও তাই মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।